আসসালামু আলাইকুম, welcome to Setara Mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সাতটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভর্তা করার জন্য প্রথমেই কিছু কাজ গুছিয়ে নিতে হবে। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখে মরিচগুলো খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো যখন এরকম ভাজা হয়েছে তখন উঠিয়ে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। পেঁয়াজগুলো উঠিয়ে নেওয়ার পরে একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুনের কোয়া আর হচ্ছে কিছু কাঁচামরিচ। এগুলো আমি চুলার তাপটা লো হিটে রেখে খুব ভালো করে ভেজে নিব। যখন এই মরিচগুলো এরকম ভাজা হয়েছে তখন প্যান থেকে উঠিয়ে নিব। আর যে শুকনা মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মরিচগুলো একটা বাটিতে নিয়ে এক চামচ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এখন মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই মরিচ আর পেঁয়াজটা আমি সব ভর্তাতেই ব্যবহার করব। এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি প্রথম ভর্তাটি করতে চলে যাচ্ছি। এর জন্য যে প্যানে মরিচ আর পেঁয়াজটা ভেজে নিয়েছি ওই প্যানে দিয়ে দিচ্ছি এক পিস তেলাপিয়া মাছ। এখানে আমি তেলাপিয়া মাছের ভর্তাটি প্রথমে করে নিব। আগে থেকেই মাছের পিছে সামান্য পরিমাণ লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে দুই পাশ থেকে মাছের পিসটা খুব ভালো করে ভেজে নিব। আর এক সময়ে যখন মাছের পিসটা এরকম ভাজা হয়েছে তখন প্যান থেকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন মাছের পিস থেকে কাঁটাগুলো বেছে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছের কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এখন এই মাছগুলো একটা সাইডে রেখে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা পেঁয়াজ আর মরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুনের কোয়া, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু মাছের পিসটা ভাজার সময় লবণ দেওয়া হয়েছে তাই বুঝে দিতে হবে। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। যারা কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। আবার সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার তেলাপিয়া মাছের ভর্তাটি। এখন চলে যাচ্ছি দ্বিতীয় ভর্তাটি করার জন্য। এজন্য আগে থেকেই তিনটা পটল সিদ্ধ করে নিয়েছি। এখন পটল থেকে বাড়তি পানিটা হাত দিয়ে চেপে চেপে এভাবে করে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ভাজা দিয়ে দিচ্ছি, তিন চার কোয়ার মতো রসুন, এক চামচ সরিষার তেল। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা পরিমাণ মতো। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার পটলের ভর্তা। এখন চলে যাচ্ছি তৃতীয় ভর্তাটি করতে।
এর জন্য এখানে আমি আগে থেকে ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, শুকনা মরিচ আর পেঁয়াজের মিশ্রণ পরিমাণ মতো এক চামচ সরিষার তেল।
এখন সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ঢেঁড়সের ভর্তাটি। এখন আমি করে নিব আলুর ভর্তা। এর জন্য আগে থেকে আলু কেটে নিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি আর আলুগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি।
প্যানের মধ্যে অল্প করে সয়াবিন তেল দিয়ে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি এভাবে করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা বাটিতে নিয়ে এর একটা সাইডে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ আর পেঁয়াজের মিশ্রণ পরিমাণ মতো এক চামচ সরিষার তেল। যেহেতু আলুগুলো ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা এখানে আর দিচ্ছি না, আপনাদের যদি কম হয় তাহলে একটু দিয়ে নেবেন। এখন সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার আলুর ভর্তাটি। এরপরেই করছি কাঁঠালের বিচির ভর্তা। এর জন্য আগে থেকেই কিছু কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন।
এখন এই বাটিটার
একটা সাইডে নিয়ে নিচ্ছি তিনটা কাঁচামরিচ ভাজা, কিছু পরিমাণে রসুনের কোয়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ আর পেঁয়াজের মিশ্রণ স্বাদ অনুযায়ী এক চামচ সরিষার তেল। হাত দিয়ে মরিচ তেল একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে বিচির এই মিশ্রণের সাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কাঁঠালের বিচির ভর্তাটি।
এরপরেই
করছি কাঁকরোল ভর্তা। আমি যেভাবে করে আলুগুলো ভেজে নিয়েছি সেভাবে করে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে এই কাঁকরোলগুলো ভেজে নিয়েছি।
এখন এর
একটা সাইডে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ আর পেঁয়াজের মিশ্রণ স্বাদ অনুযায়ী এক চামচ সরিষার তেল। এগুলো ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা আর দিচ্ছি না। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কাঁকরোলের ভর্তাটি।
এখন
আমি সর্বশেষ ভর্তাটি করে নিব। আর এখানে আমি হেলেঞ্চা শাকের ভর্তা করব। এর জন্য হেলেঞ্চা শাক আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে চুলার তাপটা লো হিটে করে দিয়ে এই শাকগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই শাকের মধ্যে পানি দিতে হবে না, লবণ দেওয়ার পরে যে পানিটা উঠে আসবে ওই পানি দিয়েই শাকটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শাকগুলো আমি সিদ্ধ করে নেওয়ার পরে একটা বাটিতে নিয়েছি।
এখন এখানে
এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ ভাজা, কিছু পরিমাণে রসুনের কোয়া, তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ ভাজা, দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। আর লবণটা একটু কম হয়েছে এর জন্য এখানে একটু অল্প করে লবণ দিয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন।
এখন ব্লেন্ড করা শাকের এই মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লেবুর রস। লেবুর রসের সঙ্গে একটু মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা যদি কাঁচা পেঁয়াজটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেড়ে যাবে। আর সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হেলেঞ্চা শাকের এই মজাদার ভর্তাটি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল সাতটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।